নমস্কার বন্ধুরা, এক সময়ের কথা যখন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে বৈকুণ্ঠলোকে আসলেন এবং তিনি শ্রীহরি ও মাতা লক্ষ্মীকে প্রণাম করে বললেন, হে প্রভু, আজ আমি যখন পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম, আমি দেখলাম পৃথিবীলোকে অনেক নারীরা কঠোরভাবে তাদের প্রতি তীব্রতা তীব্র ধর্মের পালন করছে। অন্যদিকে এমন অনেক নারী রয়েছে যারা স্বামীর সঙ্গে প্রতারণা করছে, নিজের স্বামীর চোখে ধুলো দিয়ে পরপুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করছে। এমনটা কেন হচ্ছে? আমি জানতে চাই একজন সত্যিকারের পতিব্রতা স্ত্রীকে আমরা কী রূপে চিনতে পারি? হে প্রভু, একজন সত্যিকারের পতিব্রতা স্ত্রীর মধ্যে কোন গুণগুলি বর্তমান থাকে? তখন শ্রী হরি বিষ্ণু বললেন, হে নারদ, তুমি সকল মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছ, কিন্তু এক স্ত্রীর মনের কথা বুঝতে পারা সবার পক্ষে সম্ভব নয়। আপনার এই প্রশ্নের যোগ্য উত্তর আপনাকে দেবী লক্ষ্মী দিতে পারেন। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী লক্ষ্মী, আপনি কৃপা করে দেবশ্রী নারদের এই জিজ্ঞাসায় পরিতৃপ্তি ঘটান এবং ওনার মার্গ দর্শন করুন। তখন দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আপনার আজ্ঞা আমার শিরোধার্য, আমি অবশ্যই দেবর্ষি নারদের প্রশ্নের সমাধান করব। তখন মাতা লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, যে নারীর মধ্যে এই তিন প্রকারের গুণ বর্তমান থাকে তার বংশ শুদ্ধ হয় এবং গৃহে দেবী লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। সেই নারীরা শ্বশুরকুলের সঙ্গে সঙ্গে তার পিতার কুলেরও সম্মান বৃদ্ধি পায়, তাদের সকলে স্বর্গের প্রাপ্তি হয়। সেই সমস্ত স্ত্রীরা যারা পতি তীব্রতা হয়, তার মৃত্যুর পরে বৈকুণ্ঠ লক্ষ্যপ্রাপ্তি করে পতিব্রতা স্ত্রীর মহানতার একটি পবিত্র কথা শুনুন। এই পবিত্র কথা শ্রবণ করা মাত্রই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। যে ব্যক্তি ধ্যানমগ্ন হয়ে এই পবিত্র কথা শোনে, ভগবান বিষ্ণু তার 32টি অপরাধ ক্ষমা করে। এই কারণে প্রত্যেকটি ব্যক্তির এই পবিত্র কথা ধ্যানপূর্বক শোনা উচিত। মাতা লক্ষ্মী বলেন, প্রাচীনকালের কথা, মধ্যপ্রদেশে একটি অত্যন্ত সভার মার নগরী ছিল। সেই নগরে এক পতিব্রতা ব্রাহ্মণী বাস করত। তার নাম ছিল শোভা। শোভা স্বামী পূর্বজন্মের পাপকর্মের দরুন এ জন্মে কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল। তার সমস্ত শরীর বিভিন্ন জায়গায় ভয়ঙ্কর ধরনের ক্ষত হয়ে গিয়েছিল এবং সেই ক্ষত থেকে অনবরত পুঁজ বেরোতো। তার স্বামীর শরীরের এমন অবস্থা হওয়া সত্ত্বেও শোভা তার স্বামীকে কখনোই ছেড়ে যায়নি।
সে তার স্বামীকে নিজের সাধ্যমতো সেবা করত। তার স্বামী তাকে যখন যা বলতো সে তার সাধ্যমতো তার ক্ষমতা মতো সবই পূরণ করত। শোভা প্রতিদিন ভগবানের পুজোর সমানে নিজের স্বামীর পুজো করত। শোভা নিজের মনের সঙ্গে যত ইচ্ছা ত্যাগ করে তার স্বামীর নিরন্তর সেবা করে চলেছিল। একদিন যখন শোভার স্বামী উঠোনে শুয়েছিল, সে রাস্তা দিয়ে একটি অত্যন্ত সুন্দরী বেশ্যাকে যেতে দেখল। সেই সুন্দরী প্রতিটা মহিলাকে দেখে তার স্বামীর কামবাসনা দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। সেই প্রতিটা মহিলার সুন্দর রূপ ব্রাহ্মণকে পুরোপুরি নিজের বশে করে নিল। সেই পতিতা মহিলার সুন্দর রূপ দেখে শোভার স্বামী জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। আর যখন সেই পতিতা মহিলা তার নজরের থেকে দূরে চলে গেল, সে খুবই কষ্ট পেতে শুরু করলো। নিজের স্বামীকে এভাবে জোরে জোরে নিঃশ্বাস নিতে শুনে সেই পতিব্রতা নারী দৌড়ে দৌড়ে তার স্বামীর কাছে এসে পৌঁছলো। শোভা তার স্বামীকে জিজ্ঞেস করতে লাগলো, আপনার কি হলো? আপনি এত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলেন কেন? আপনাকে দেখতে এত উদাস লাগছে কেন? আপনার যা সমস্যাই থাকুক না কেন আপনি আমাকে বলুন, আমি তার সমাধান করব। আপনার যে কার্যত থাকুক না কেন আমি তা সম্পন্ন করব। হে প্রাণনাথ, একমাত্র আপনি আমার গুরু। আপনি আমার প্রিয়তম স্ত্রীর এই রূপে জিজ্ঞাসা করায় তার স্বামী তাকে বলল, হে প্রিয়ে, আমি যা চাই তুমি তো আমাকে দিতে পারবে না। তুমি কেন কেউ আমাকে তা দিতে পারবে না? এই কারণে এই ব্যাপারে ব্যর্থ কথা বলা উচিত হবে না। তখন সভা বলল, হে প্রাণনাথ, আমি বিশ্বাস করি যে আমি আপনার কাজও সম্পূর্ণ করতে পারবো। আপনি শুধু আমাকে আজ্ঞা দিন আর কষ্ট করুন, আমি আমার শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে সেই কর্ম করার চেষ্টা করব। সেই কার্য সম্পন্ন করার জন্য যে যেই উপায় করতে হোক না কেন আমি সেই সমস্ত কিছুই করব। যদি আমি আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারি তাহলেই লোকে এবং পরলোকে ও আমার কল্যাণ হবে। তখন শোভার স্বামী বলতে লাগলো, হে প্রিয়ে, কিছুক্ষণ আগেই রাস্তা দিয়ে একটি পতিতা যাচ্ছিল। তার শরীর অত্যন্ত সুন্দর এবং মনমোহন ছিল। ওকে দেখে আমার হৃদয় কাম অগ্নি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। যদি তুমি কোনো এমন উপায় করতে পারো যাতে ওই সুন্দর দেশটা থেকে আমি পেতে পারি, তাহলে আমার জন্ম সফল হয়ে যাবে। হে দেবী, তুমি ওর সঙ্গে আমার মিলন করিয়ে আমার কামাগ্নিকে শান্ত করো। স্বামীর মুখ থেকে এমন বচন শুনে শোভা অত্যন্ত দুঃখী হলো। নিজের দুঃখ লুকিয়ে, নিজের চেহারার জল লুকিয়ে সে তার স্বামীকে বলতে লাগলো, হে প্রাণনাথ, আপনি যখন ওই বেশ্যার প্রতি আকৃষ্ট হয়েছেন, আমি আপনার এই ইচ্ছাকে নিশ্চয়ই সফল করব।
তখন তার স্বামী শোভাকে বললেন যে তুমি যদি পারো আমি সারা জীবন তোমার প্রতি সন্তুষ্ট থাকব, কৃতজ্ঞ থাকব। তখন শোভা বললেন, হে প্রাণনাথ, আপনি এরকম বলবেন না, আমি আমার সর্বস্ব দিয়ে আপনার সঙ্গে ওই পতিতা নারীর মিলন করানোর চেষ্টা করব। এই বলে শোভা ওখান থেকে বেরিয়ে গেলেন। শোভা পরের দিন রাত্রেবেলায় ভোর রাত্রে বেরিয়ে ওই পতিতা নারীর বাড়ির সামনে ঝাড়ু ও গোবর নিয়ে গিয়ে পরিষ্কার করলেন। পরপর 3-4 দিন ধরে পতিতা নারীর বাড়ির উঠোনে ভোর রাত্রে তিনি ঝাড়ু এবং গোবর নিয়ে গিয়ে মুছে ঝাঁটিয়ে পরিষ্কার করলেন। তো 3-4 দিন পর পতিতা নারী হঠাৎ তার যে সদস্যরা থাকতেন বাইরে ঘর পরিষ্কারের, বাইর পরিষ্কারের, তাদেরকে যে ডেকে পাঠালেন এবং জিজ্ঞেস করলেন, আমার এই বারান্দা এত সুন্দর করে উঠোন কে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে রোজ? তখন তার দারোয়ানরা বললেন যে আমরা নিজেরাই জানি না, আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই দেখতে পাই যে এই উঠোন এত সুন্দর পরিষ্কার। তখন সে পতিতা নারী তার যে বাহক তাদেরকে বললেন যে যে কোনো উপায়ে আপনারা লক্ষ্য রাখুন যে কে এসে আমার উঠোন এত সুন্দর পরিষ্কার করে দিয়ে যায়। এই বলে পরের দিন রাত্রেবেলায় তার বাহকেরা জেগে রইল এবং দেখলেন একজন ব্রাহ্মণী তার উঠোন এসে গোবর এবং ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গোবরের লেপন দিয়ে উঠোন একদম পরিষ্কার করে দিয়েছে। এই দেখে সেই পতিতা নারী ব্রাহ্মণীর পায়ে ধরে ক্ষমা চাইলেন আর বললেন, হে ব্রাহ্মণী, হে পতিব্রতা নারী, আমাকে আপনি কোন পাপে পাপী করাচ্ছেন? আমাকে আপনি কেন আমার মরণের পর নরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন? আমি কি পাপ করেছি যে একজন পতিতা নারী হয়ে আপনি একজন ব্রাহ্মণী হওয়ার সত্ত্বেও আমার উঠোন প্রতিদিন এইভাবে পরিষ্কার করছেন? কেন করছেন? এই সব প্রশ্ন করায় সেই পতিব্রতা নারী চুপ রইলেন। তখন সেই পতিতা নারী পতিব্রতা নারীকে বললেন যে আপনি কি চান? আমি কোন পাপে দুষ্ট? আপনি কি চান? আপনি আমাকে বলুন, আমি আপনার সমস্ত রকম সেবা করতে পারি। তখন সেই পতিব্রতা নারী পতিতা নারীকে বললেন, আপনি আমার সমস্ত সেবা করতে রাজি আছেন? তখন পতিব্রতা নারীর কথা শুনে পতিতা নারী বললেন, হ্যাঁ, আপনি যা বলবেন তাতে যদি এই পাপ আমার নষ্ট হয় আমি সব করতে রাজি আছি। তখন পতিব্রতা নারীর পতিতা নারীকে বললেন যে আমার স্বামী, আমার প্রাণনাথ একদিন আপনাকে রাস্তায় দেখেছিলেন এবং আপনাকে দেখে তিনি আপনার সঙ্গে মিলন করার ইচ্ছা পোষণ করেছেন। আমি চাই আপনি আমার স্বামীর সাথে মিলন করুন। এই কথা শুনে পতিতা নারী বাকরুদ্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ পর পতিতা নারী বললেন, আপনি যখন বলেছেন তাহলে তা নিশ্চয়ই হবে।
তো আপনি আপনার স্বামীকে মধ্যরাত্রে আমার বাড়িতে নিয়ে আসবেন। এখন আপনি এখান থেকে চলে যান, যাতে কেউ না আপনাকে দেখতে পায়। এই বলে সেই পতিতা নারী পতিব্রতা নারীকে এই বললেন এবং পতিব্রতা নারী সেখান থেকে প্রস্থান নিলেন। পতিব্রতা নারী তার স্বামীকে এসে বললেন, হে প্রাণনাথ, আমি সেই পতিতা নারীর সঙ্গে আপনার মিলন করানোর সমস্ত ব্যবস্থা করে এসেছি। আজ মধ্যরাতে আপনি সেখানে যাবেন এবং আপনি পতিতা নারীর সঙ্গে মিলিত হবেন। তখন সেই স্বামী তার প্রাণনাথ বললেন যে, কিন্তু আমি যাব কি করে, আমি তো হাঁটতে চলতে পারি না। তখন সেই পতিতা নারীর কাছে নিয়ে যাওয়ার জন্য পতিব্রতা নারী বললেন, আমি আপনাকে নিয়ে যাব, আপনি কোনো রকম ভাবনা চিন্তা করবেন না, আপনার সঙ্গে মিলনের সমস্ত দায়িত্ব আমার। এই বলে পতিতা নারীর বাড়িতে পতিব্রতা নারী তার স্বামীকে নিয়ে যাচ্ছিলেন ভোর মাঝরাত্রে। তখন যেতে যেতে রাস্তাতে এক ঋষি মশাই তিনি প্রার্থনাতে এবং ধ্যানে মগ্ন ছিলেন। সেই যেতে যেতে তিনি পতিব্রতা নারী স্বামীর পা সেই ঋষির গায়ে লেগে গেলে সেই ঋষির ধ্যান ভেঙে যায় এবং ঋষিমশাই ওই ব্রাহ্মণীকে, কুষ্ঠ ব্রাহ্মণীকে অভিশাপ দিলেন যে আজই আপনার স্বামী মৃত্যু হবে রাত পোহাতে না পোহাতে। তখন সেই পতিব্রতা নারী সেই কথা শুনে সঙ্গে সঙ্গে বললেন যে তাহলে যেন এই রাত কোনোদিনই না ফোড়ায়। এইভাবে তিনি পতিতা নারীর বাড়িতে তার স্বামীকে নিয়ে গেলেন এবং পতিতা নারীর সাথে মিলন হলো। কিন্তু যেহেতু পতিব্রতা নারীর কথা এতটাই জোর যে আর সকাল হলো না, পরপর 3 দিন কেটে যায়, সকাল আর হয় না। সমস্ত ঈশ্বরেরা চিন্তায় পড়ে যায় যে সৃষ্টি লোকে কি করে সৃষ্টি হবে, সকাল হচ্ছে না, তখন কি হবে? এই বলে সকলে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মার কাছে যেতে ব্রহ্মা তখন পতিব্রতা নারীর কাহিনী ঈশ্বরদের সমস্ত সবাইকে শোনালেন। তখন ঈশ্বরেরা বললেন, তাহলে এখন আমাদের কি করণীয়? তখন ব্রহ্মা স্বয়ং বললেন, আমি যাচ্ছি ওই নারীর কাছে এবং ওনাকে বলতে যে আপনি আপনার এই বাণী তুলে নিন। তখন ব্রহ্মা এলেন ওই পতিব্রতা নারীর কাছে এবং তাকে বললেন যে হে নারী, আপনি আপনার স্বামীর জন্য যে উক্তি রেখেছেন তা আপনি তুলে নিন। কিন্তু পতিব্রতা নারী বললেন, ভগবান, আপনি আমার প্রণাম নেবেন, আমি কোনো মতেই এই বাণী তুলতে পারবো না, কারণ আমার স্বামী আমার কাছে গুরু, আমি দুবেলা তার পুজো করি, আমি কোনোভাবেই তাকে হারাতে পারবো না, তাকে ছেড়ে এক মুহূর্ত আমি থাকতে পারবো না। তখন সেই ব্রহ্মা পতিব্রতা নারীকে বললেন, আপনার স্বামীর সময় হয়ে গেছে চলে যাওয়ার, তাই উনি কোনোভাবেই আর থাকতে পারবেন না, আপনি দয়া করে এই বাণী তুলে নিন, না হলে সৃষ্টি লোকে অনাচার এবং অনাসৃষ্টি শুরু হবে, কোনোভাবেই এই সৃষ্টিকুলকে বাঁচানো যাবে না।
কিন্তু পতিব্রতা নারী যখন কোনোভাবেই সন্তুষ্ট হলেন না, ব্রহ্মার এই কথায় রাজি হলেন না, তখন স্বয়ং ব্রহ্মা পতিব্রতা নারীর এই পতিব্রতা দেখে খুবই সন্তুষ্ট হলেন এবং বললেন, আপনার প্রতি আমি সন্তুষ্ট এবং আপনাকে দেখে আমি সত্যি খুব উৎসুক হয়ে পড়েছি, আপনার প্রতি আমি প্রসন্ন। ঠিক আছে, আপনি যখন চান না যে আপনার স্বামীর কিছু হোক, তাহলে আপনার স্বামী কামনাথের মতন রূপ পাবে, কিন্তু তার আগে আপনি আপনার এই বাণীটি তুলে নিন, এই উক্তি তুলে নিন। এই শুনে পতিব্রতা নারী সঙ্গে সঙ্গে এই উক্তি তুলে নিলেন এবং তুলে নিতেই সকাল হলো এবং সেই কুষ্ঠরোগী ব্রাহ্মণ আগুনে ভস্ম হয়ে গেলেন এবং ভস্ম হয়ে সেই আত্মা কামনাথের মতন রূপ, সুন্দর রূপ নিয়ে এলেন পতিব্রতা নারীর কাছে এবং পতিব্রতা নারীর স্বামীর যত পাপ ছিল সব নির্মূল হয়ে গেল এবং তারা দুজনে সুখে শান্তিতে সংসার করতে শুরু করলো। তো মাতা লক্ষ্মী নারদ মুনিকে এটাই বলতে লাগলেন যে একজন পতিব্রতা নারী যদি পার চায়, তিনি ইহকাল পরকাল এবং সম্পূর্ণ জগৎ সংসারের একাই তার সেই শক্তির দ্বারা সব কিছু করে নিতে পারেন। তো নমস্কার বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।